আশরাফ আলী খান খসরু, আমরা নববর্ষের নানা অনুষঙ্গের আগে নববর্ষের সাথে যেই নামটি এখন জড়িয়ে আছে, পান্তা ইলিশ খাওয়া না খাওয়া, আমি খুব মনে করি যে ইলিশ মাছ আসলে বৈশাখের মাছ না, ইলিশ মাছের সাথে আসলে নববর্ষের কোনো সম্পর্ক নাই। এইবার দেখলাম সরকারের তরফ থেকেও এটি বেশ বলা কওয়া শুরু হয়েছে এইবার বা গতবার থেকে। আপনার কথাটা, বক্তব্যটা শুনে আমরা আমাদের প্যানেল সবার কাছ থেকে একটু শুনবো আসলে।
আমরা ধরেন ছোট সময়ে আমরা দেখেছি যে অনুষ্ঠানটা এটা চৈত্র সংক্রান্তি, এবং চৈত্র সংক্রান্তিটা এসে কিন্তু পয়লা বৈশাখে যুগ হতো, এবং চৈত্র সংক্রান্তিতেই কিন্তু আপনার গ্রামে মেলা বসত। আপনার বিশেষ করে আমাদের অঞ্চলে হাওর বিলের অঞ্চল, এবং সেখানে যে ছোট ছোট যে মানে বিলগুলি ছিল এগুলির পাশে কিন্তু দেখতাম হিন্দু সম্প্রদায়ের লোকজন এসে ভোরে স্নান করত, এবং তখন এখানে শুরু হতো আপনার ওই বিভিন্ন রকম আচার অনুষ্ঠান, এবং এরপরে শুরু হতো এই আপনার মেলা। মেলা শুরু হতো, এবং এই মেলাতে দেখা যেত যেন আপনার অনেক রকম আপনার মাটির পুতুল, যে আজকে যে পালকি একটা এখন অনেকে চিনবে না।
রাইট, আমরা যদি এই জায়গাটাতে আসি যে noboborsho তো এখন একটা সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে, বাংলা বর্ষবরণ আমাদের সবার প্রাণের উৎসব। সেই উৎসবের কিছু প্রতীক এবং কিছু সংকেত আছে, আমরা যদি সেভাবে বলি। সেই প্রতীক এবং সংকেতের মধ্যে যেটা আসলে মানে আমরা শুরুটা করতে চাইছিলাম, যেটা আসলে খাওয়ার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে পান্তা এবং ইলিশ। আমরা দেখছি যে প্রতি বছর মৎস্য বিভাগ থেকে বলা হয় যে এই সময় আসলে ইলিশ ধরা উচিত না, কিন্তু আমরা আবার খুব উৎসবও করছি। এইটার ক্ষেত্রে যদি আপনি একটু বলতেন।
এই পান্তা ইলিশ কিন্তু এটা আমাদের সংস্কৃতির কোনো অঙ্গ না। আমাদের সংস্কৃতির অঙ্গ ছিল আগে আপনার গ্রামে পিঠা, এবং শহরেও কিন্তু আপনারা দেখেছেন যে আগে এটা পিঠা হতো।
রাইট,
এটা কিন্তু আপনার 8-10 বছর কি হয়তো 12 বছর হবে, এই কিছু কিছু পান্তা শুরু হলো, এবং এটা কিন্তু পান্তাও বলে চলে না, গরম ভাত পাক করে এটা তো পানিরে ঢেলে ঠান্ডা করে আপনার সেটা আপনার দিয়ে দিল। আর আগে যে গ্রামে যেটা ছিল আপনার না না পান্তা না, হ্যাঁ আগে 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 ছিল
না পান্তা খুব অথেন্টিক পান্তাই হতে হবে কেন? মানে আমরা তো না, অথেন্টিক পান্তা হওয়ার দরকার কি পান্তার? না মানে right
না, আগেও কিন্তু এটা গ্রামে ছিল, বুঝছেন। আপনার শর্করা ভাত না, ঠান্ডা ভাত, আপনার শর্করা তরকারি, এটা আপনার ওই যে ছিক্কা ছিক্কা চেনেন, যেটা এখন আপনাদের মানে শহরের ইয়েতে
right right
নাগরিক জীবনে।
লটকিয়ে রাখে, ওইটাতে কিন্তু আপনার মাটির
right exactly
সানকিতে সেই ভাতটা রাখা হতো, সে ভাতটা ঠান্ডা হয়ে থাকতো, এবং সেই তরকারিটা আপনি ফ্রিজে দিলে যখন জমে যায় ঠিক ওইভাবে জমে থাকতো, এবং এই ভাতটাই আপনার খাইতো।
right right,
এইটাই ছিল আপনার মানে প্রকৃত জিনিস। এটা আইসা শহরে যখন পার হলো তখন গরম ভাত হয়ে গেল, একটু পানি দিয়ে ঠান্ডা ভাত, আর এটার সাথে শুরু হয়ে গেল মানে ধনীদের ঐতিহ্য সেই ইলিশ মাছ। কারণ ইলিশ মাছ কিন্তু এখন সাধারণ মানুষের ধরা ছোঁয়ার অনেকটা বাইরে, কিন্তু এটা আমরা এটাকে এখন মাঝে এটা বিলুপ্তের পথেই চলে গিয়েছিল।
মানে যেহেতু এটা আগে ধরা হচ্ছে অনেক বেশি।
আপনারা এটা ফিরিয়ে এনে
হ্যাঁ, আজকে এটা প্রধানমন্ত্রীর কিছু সিদ্ধান্তের ফলে এটা একেবারে মোহনায় চলে গেছিল সাগরের, এটা কিন্তু আপস্ট্রিমে এখন চলে এসেছে। আগে এটা
ইন্টারেস্টিং না খসরু ভাই, মানে ইলিশের জন্য সিদ্ধান্ত প্রধানমন্ত্রীকে নিতে হচ্ছে, মানে ইলিশটাকে বাঁচিয়ে ফেলে।
না, প্রধানমন্ত্রী তো সবগুলিরই একটা সিদ্ধান্ত নেন।
না
এই সিদ্ধান্তটা কিন্তু আজকে না, এটা কিন্তু বেশ কয়েক বছর আগে থেকে শুরু হয়েছে।
ওকে, আমরা আবার আসছি খসরু ভাই আপনার কাছে। আমি একটু অধ্যাপক নিসার হোসেন আপনার কাছে আসি। আমরা নববর্ষের অনেকগুলি প্রতীক সংকেত, যেহেতু উদযাপন খুব কাছাকাছি চলে আসছে, অনেকগুলি প্রতীক সংকেত নিয়ে আমাদের কথা বলার আছে। শুধু ইলিশ মানে খাওয়া, যেটি এখন খুব জনপ্রিয় বিজ্ঞাপন দেখছি আমরা, সেটির ব্যাপারে একটু আপনার একটু মতামত শুনি যে এটি মানে আমাদের পালনীয় অনুষঙ্গ কিনা।
আসলে
একদম
বছরের প্রথম দিন উদযাপন করা এবং সেই সময় খাওয়ার আরও তো অনেক উৎসব আছে আমাদের, ধরেন ঈদ আছে, অনেক কিছুই আছে।
রাইট,
এক সময় কিন্তু আপনি খেয়াল করে দেখেন আমাদের খাবারগুলো কীরকম একরকম হয়ে গেছে। আমি বলি অনেক জায়গায় হাসিও পায়, একটা জন্মদিনের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান এবং মানুষ মারা গেলে যে কুলখানি হয় সবখানেই বিরিয়ানি খাওয়া, খেয়াল করেছেন?
হ্যাঁ, রাইট রাইট।
এগুলোর মধ্যে কোনো বৈচিত্র্য নেই। পয়লা বৈশাখের যে খাওয়া সেটার সাথে পার্থক্যটা হচ্ছে যে পয়লা বৈশাখে খাওয়া এবং পড়া, এই দুটো মানুষ যখন করে তখন তার ইচ্ছাটা হচ্ছে যে সারা বছর আমি আজকে যদি ভালো খাই সারা বছর ভালো খাবো, আজকে যদি ভালো পড়ি সারা বছর ভালো পড়বো। সুতরাং এখানে গরিব লোক আর ধনী লোকের বিষয় না, বিষয় হচ্ছে আমি একটা খাবার খেতে চাই। তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে আমি কোন খাবারটা খেলে আমার বাঙালি পরিচয়টা ফুটে উঠবে। এখন সেইখানে উনি যেটা বললেন যে পিঠা ছিল একটা, এটা অবশ্যই ঠিক যে বাংলাদেশের বেশিরভাগ উৎসবগুলোতে আগে পিঠা ধরে হতো, তবু পিঠারও কিন্তু আলাদা উৎসব আছে, নবান্নের এবং গুড়ের, নতুন গুড়ের ব্যাপার আছে, সেগুলো কিন্তু আছে। হুট করে পিঠা বললেই কিন্তু আবার হবে না। আবার বাংলাদেশে আসলে খাবারগুলো গোটা বাংলাদেশের সব অঞ্চলের মানুষকে আপনি একটা কমন খাবারে আনতে পারবেন না, এক এক অঞ্চলের মানুষ কিন্তু এক এক ধরনের খাবার পছন্দ করে। সুতরাং একটা কমন খাবার যদি তৈরি হওয়ার দিকে যায় সেটা খুব একটা খারাপ কিছু নয়। এখন কথা হচ্ছে ইলিশ খাবে কিনা, এইটা আমার যদি অর্থনীতিতে ইলিশের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে এক ধরনের সচেতনতা ডেভেলপ করতে হবে।
হ্যাঁ,
আমি খাওয়াটার কথা বলছি না ইলিশ খাওয়া খারাপ, ইলিশ খাবে সে, ইলিশ আমাদের দেশের সবথেকে সুস্বাদু মাছ, ইলিশ সব কিছু, কিন্তু এই সময়টায় খাবে কিনা, যদি ইলিশের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে একটা স্যাক্রিফাইস করতে হবে আমাদেরকে বিষয়টা।
এই সময়টা আসলে মানে মৎস্য বিভাগ থেকেও বলা হয়ে থাকে যে ইলিশ ধরা নিষিদ্ধ, কারণ ইলিশ মাছগুলো আসলে সেসব বড় হয় না, ইলিশের প্রজনন মৌসুমেরও একটা অংশ এই সময় প্রজনন করে, ইলিশ দুইবার প্রজনন করে।
হ্যাঁ, সেটাই বলছি আর কি।
সব দিক দিয়ে মিলিয়ে আসলে যদি আপনি ঋতুর কথা ধরেন তাহলে আসলে ঠিক এটা ইলিশের, কিন্তু তবে আমি আপনার কথাটা যে right right
এটি হচ্ছে, হ্যাঁ না আমি বলছি সেটা বলছি না, আমি বলতে চাইছি যে বাঙালির একটা খাবার তো লাগবে কিছু, যেটা আমার পরিচয় বহন করে। হ্যাঁ, মাছের তো জাতীয় মাছ মনে করে, এটা সব দেশেই এটার খুব ডিমান্ড আছে, সেইগুলো থেকে মনে করে যে সব থেকে সুস্বাদু মাছটা আমি খাবো, আর কিছু না।
right okay
এখন বাজারে যদি অ্যাভেলেবেল হয় আমি তো সেটা করতেই যাবো। আপনি দেখবেন যে কিছু লোকের, সব লোকেরই থাকে, আপনি এই মুহূর্তে আম নিয়ে আসেন বাজারে, এটা তো আমের সিজন নয়, একটু তবুও লোকে ঝাঁপিয়ে পড়বে, সেটা এটা থাকে মানুষের মধ্যে।
right. অধ্যাপক সিদ্দিকুর রহমান খান, এই প্রতীক সংকেতগুলির নববর্ষ উদযাপনের প্রথমে যদি আমরা মাছ নিয়েই বলি বা খাবার নিয়ে বলি, অধ্যাপক নিসার হোসেন একটি।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি দুইজনের কথাই শুনলাম। আমাদের এই সংস্কৃতিতে বাংলা নববর্ষ উদযাপনের যে সংস্কৃতি, এটি তো আসলে আমাদের স্বাধীনতার পরবর্তী, যদিও ৬৭ সাল থেকে ছায়ানট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এই বর্ষবরণের আমাদের যে এই কালচার, এই কালচারটা বাঙালির ঐতিহ্যের চেয়েও পাকিস্তানি যে সাংস্কৃতিক সন্ত্রাস, সেই সন্ত্রাসের প্রতিবাদেই কিন্তু আমাদের এই কাজটা শুরু হয়েছিল।
রাইট, বেশক।
আর আমাদের এই যে সংস্কৃতিতে আপনি এখন খাবারের কথা বলেছেন যে পান্তা এবং ইলিশ, এটা যদি আমরা ধরি আমাদের জাতীয় ঐতিহ্যের সাথেও কিন্তু এটার পান্তাটা হতে পারে, এটা সারা দেশের মানুষের একটা খাবার, কিন্তু ইলিশ আজকে যেখানে মানে আমাদের দেশের অবস্থা, সেখানে গ্রামীণ জনপদে সারা বছর অধিকাংশ মানুষের একটা ইলিশ কেনার সক্ষমতা নেই, খাওয়ারও সক্ষমতা নেই। আর আজকে এই পান্তা এবং ইলিশ আমাদের এই নগর জীবনের কালচারের মধ্যে আছে, গ্রামীণ জীবনের কালচারের মধ্যে এই পান্তা এবং ইলিশ কিন্তু এখনও এর ইলিশের এখনও আমাদের নেই। আর পান্তা থেকে অবশ্য গ্রামীণ জীবনও এখন বের হয়ে গেছে। আর
স্যার, আমি যদি আপনাকে একটু ইন্টারাপ্ট করি, যদি আমরা ধরে নিই 800 গ্রামের একটা ইলিশ মাছের দাম 800 টাকা, মানে আমি শেষ যেইবার বাজারে গিয়েছি 2 সপ্তাহ আগে তাই দাম ছিল, 800 গ্রামের ইলিশের দাম 800 টাকা।
জি
আমাদের গ্রামে যারা আছেন তাদের কি এই ইলিশ মাছটা খাওয়ার সাধ্য নেই আপনি বলছেন?
আমাদের অধিকাংশ গ্রামীণ জীবনের অধিকাংশ মানুষেরই একদিন এরকম একটা ঘটা করে, একদিন এরকম ঘটা করে তার একটা ইলিশ মাছ খাওয়ার আমাদের দেশের এখনও মোট জনসংখ্যার আমরা যদি হিসাব করি 50% মানুষের এটা সক্ষমতা নেই।
আমাদের একদিনে মজুরি এখন 500 টাকা। আচ্ছা, ওকে
আর আমরা যেটা মনে করছি, স্যার যেটা বলছেন যে আসলে একটা কালচার তো চালুই হতে পারে, কিন্তু আজকে যেটা সমস্যা হয়েছে সেটা হলো যে হোটেল সোনারগাঁয়ে আমাদের যে সমস্ত পাঁচতারা তার হোটেলগুলো আছে, দুইটা কলসি সামনে দিয়ে বাঙালি সাজার প্রবণতার মধ্য দিয়ে এই একটা বড় জনগোষ্ঠীকে এখানে নিয়ে আবার একদিকে মানে পান্তা ইলিশ আর একদিকে হলো বৈশাখের ডিজে পার্টি, একটা অদ্ভুত সংস্কৃতির মধ্য দিয়ে আমরা অগ্রসর হচ্ছি।
sir, super ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ইলিশ পিৎজা পাওয়া যায়।
ইলিশ পিজা পাওয়া যায়, ইলিশের তো নানা রকমের মানে এইটা হলো আপনার কর্পোরেট কালচারে আমাদের যেভাবে আছি, আমাদের যতভাবে মানুষকে আকর্ষণ করা যায়, যত পদ্ধতিতে আকর্ষণ করা যায় সেই পদ্ধতিগুলো করা হচ্ছে।
এটা হচ্ছে পহেলা বৈশাখের অফার। এটা হচ্ছে পয়লা বৈশাখ।
এবং এটার মধ্যে আমরা আসলে যতটুকু মনে করছি সেটার মধ্যে যতটুকু না আমাদের এই সংস্কৃতির যে অনুভব সেটার চেয়ে হলো আমাদের হুজুগ এবং আমাদের একটা কালচার আমাদের এই তরুণ প্রজন্মকে আকর্ষণ করার একটা নানা রকমের প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা নেওয়া হচ্ছে। আর পান্তা এবং ইলিশ আজকে আমাদের এটার মধ্যে আমরা একটু বলেছি যে স্যার বলেছেন ছায়ানটের একটা অনুষ্ঠানে শুরু হয়েছিল, কিন্তু আজকে যারা শুরু করেছিলেন তাদের মধ্যে কিন্তু এখন নাই। এখন কর্পোরেট দুনিয়ার যারা বড় আছেন,
একটু একটু ভুল তথ্য যেতে পারে, ছায়ানটের অনুষ্ঠানে শুরু হয়নি, ছায়ানটের অনুষ্ঠান যখন হচ্ছিল ওর পাশে কেউ একটা স্টল দিয়েছিলেন।
ওই যে পাশে পাশে জি স্যার, পাশে কেউ
পাশে
হ্যাঁ, নাহলে আবার ছায়ানটের উপরে ব্লেম এসে যাবে।
একটা জি জি না না ছায়ানটের না, একটা পাশে কেউ স্টল দিয়ে শুরু করেছিল।
হ্যাঁ,
এবং এটার সাথে একেবারে নিচক বাণিজ্যের সম্পর্কটা যতটুকু না আমাদের কালচার,
না, প্রথমে বাণিজ্য সম্পর্ক নিয়ে এটি শুরু হয়নি আসলে, প্রথমে এটি শুরু হয়েছিল আমার ধারণা যে সবচেয়ে অ্যাভেলেবেল মাছ সে সময়, কারণ মানে 83, 84, 85, 86-তে ইলিশ ছিল বাজারের সবচেয়ে সস্তা মাছ, সেইটি ধরেই হয়তো এটি করা হয়েছে।
এটা ওই নগর জীবনেই সবসময় 83-84-র কথাও যদি বিবেচনা করি, ইলিশ মাছ আমাদের নগর জীবনেরই অ্যাভেলেবেল, গ্রামীণ জীবনে মানুষের কাছে এটা এখনো একটা দুষ্প্রাপ্য জিনিস আমাদের।
না, তা তো বটেই। সেইভাবে তো ছায়ানটের অনুষ্ঠানও তাই, সেটাও তো।
জি জি
আমরা আরিফ আর হোসেন আপনার কাছে একটু আসতে চাই একই বিষয়ে। প্রথমে মাছ নিয়ে কথা বলি, নববর্ষের প্রতীক সংকেত।
আমি এখানে হচ্ছে সবচেয়ে ছোট এটা নিয়ে কথা বলার জন্য, এখানে মাননীয় মন্ত্রী আছে, একজন প্রভাষক আছে, তো আমি আমার যে আমি মানে অ্যাজ if যে অধ্যাপক আছে, আমি অ্যাজ if যে আমি একটা ইউথকে রিপ্রেজেন্ট করছি, এখান থেকে আমি মনে করছি যে আমি আসলে একটু ডিপে ঢোকা শুরু করলাম যে আসলে ইলিশ খাওয়াটা মানা কেন।
অধ্যাপক দুজনেই।
তা আমি দেখলাম যে ঢাকা শহরে ৬,০০০ রেস্টুরেন্ট, প্রতি রেস্টুরেন্টই ইলিশে 2-3টা পদ করে এই দিনে করছে। তো প্রতি রেস্টুরেন্ট যদি 3 কেজি করে করে তাহলে একদিনে 3 6 18, 18,000 মেট্রিক টন ইলিশ নাই হয়ে যাচ্ছে। নাই হচ্ছে কোনো সমস্যা নাই, কিন্তু তাতে কি ক্ষতি হচ্ছে? যখন আমি ডিপে ঢুকলাম না, আমি it's alarming Khaled ভাই, আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি একটা কথা বললেন যে ইলিশের মতো সিদ্ধান্ত নিতে মাননীয় প্রধানমন্ত্রীকে কেন আসতে হয়? অবশ্যই আসতে হবে। ইলিশ হচ্ছে আমাদের দেশে একটা বিশেষ রহমত। It's like পৃথিবীতে বাংলাদেশকে চেনার কটা ওয়ে আছে বলেন? হয়তো জামদানি, ইলিশ মাছ, ক্রিকেট। ইলিশ মাছটাকে কিন্তু আমাদের প্যাটেন্ট করা একটা জিনিস, এটা হারিয়ে যাবে, এখানে প্রধানমন্ত্রী ইনভলভ হবে না, এটা কোনোভাবেই হতে পারে না। এবং এই প্রতি একদিনে, বছরে একটা দিন আমাদের হোমসিক্যাল ডিসিশন, আমাদের একটু কর্পোরেট কালচারের কারণে যদি 18,000 মেট্রিক টন ইলিশ হারিয়ে যায়, যেটার ফলশ্রুতিতে আরও প্রজনন হচ্ছে না। একটা মা ইলিশ দিতে পারে 30 লাখ ডিম, 30 লাখ ডিম একটা মা।
জি।
আমি যখন ডিপে ঢুকলাম আমি অবাক। তো আমরা যদি এই একদিন এতগুলো না খেয়ে পরের বছর যদি 5.1 লক্ষ মেট্রিক টন উৎপাদন হতে পারে, আমরা কেন এটাতে ইয়ে হব না? সো আমি ইউথের পক্ষ থেকে আসলে ভিতরে ঢুকে আমি যে জিনিসগুলো বুঝছি, আমরা চাই না বৈশাখটাও হারিয়ে যাক, আমরা চাই না ইলিশটাও হারিয়ে যাক, আমরা এই দুটো এনে কেমন যেন একটা গুবলেট পাকিয়ে ফেলেছি। আর স্যার যেমন বলছিল যে খাওয়াটা হতে হবে সার্বজনীন, আমরা এই একে তো গুবলেট পাকাচ্ছি, তারপর সার্বজনীন নেই। আমি ঢাকায় ইলিশ খাচ্ছি, গ্রামে আমার ড্রাইভার অথবা হ্যাঁ সে এটা দিয়ে খাচ্ছে, সার্বজনীন কিছু করি না।
শাক পাতা আমরা বৈশাখে আমাদের গাড়ির পাশ থেকে শাক পাতা তুলে খেয়েছি আমরা
বাতাসা ছিল।
না,
ছোটবেলায়।
হ্যাঁ,
নাগরিক সার্বজনীনতা যদি আমি বলি, অধ্যাপক নিসার হোসেন
জি।
হুম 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 হুম
যেটির কথা বলছিলেন যে নাগরিক সার্বজনীনতাও তো আসলে দরকার, কারণ নগরকেও আমরা এরকম ফেলে দিতে পারবো না কিন্তু।
ট্রু ট্রু ট্রু।
মানে মানে এই নাগরিক বর্ষবরণ উৎসব পালিত হয় বলেই এটি কিন্তু এখন ইউনেস্কোর তা দেখছে, সারা বাংলাদেশ তা দেখছে, সারা বাংলাদেশ এর অনুকরণে অনেক অনেকগুলি জায়গা হচ্ছে, তার গুরুত্বও কিন্তু আসলে কম না।
জি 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 না অবশ্যই অবশ্যই।
আমাদের তো আসলে শুধু এটার কথা বলবো কেন, ঈদের সময়ও তো একই প্রশ্ন আসবে যে সব মানুষ কি খেতে পারে এইরকম মাংস আর পোলাও বিরিয়ানি খেতে পারে? হঠাৎ করে এইটা নিয়ে একটু বেশিও হচ্ছে সচেতনতা, সব দিকে হলেই ভালো। কারণ আপনি যদি কোরবানির কথা বলেন, কি পরিমাণ পশু কোরবানি দেওয়া হয় সেটা জানেন কি? কদিনে সেই মাংস কোথায় যায়?
না স্যার, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি যদি ব্যাপারটা বুঝে থাকি যে কোরবানি যেগুলি করা হচ্ছে তারা তো 30 লাখ করে ডিম দেয় না। আমরা যদি 2 মাসের মানে প্রজননের সময়টার জন্য, মানে আমি শুধু সিজনটার কথা বলছি সবচেয়ে।
না, সেটা অন্য কথা। আমি বলছি যে আমি কিন্তু ইলিশ খাওয়ার পক্ষে না।
আচ্ছা,
আমি বলছি ইলিশ খাবো না সেটা একটা জিনিস, আর ইলিশ আপনার ডিম পারবে সেটা কিন্তু আরেকটা জিনিস।
সেজন্য ওয়েট করবো, রাইট।
এখন ঘটনা হচ্ছে যে ইলিশ কি শুধুমাত্র ওই দিনটাতেই ধরা হয়? তা তো ধরা হয় না। ইলিশ কিন্তু ধরার সিজন আছে।
ওই দিনটাকে সামনে রেখে ধরে মজুত
সামনে রেখে।
না, আমি বলছি ইলিশ কিন্তু ধরার সিজন আছে।
করা হচ্ছে যে, রাইট।
এবং একটা জিনিস হচ্ছে যে ইলিশ যারা ধরে তাদের কিন্তু পয়সা পেতে হবে। আপনার যদি ইলিশ পুঁটি মাছের মতন বা আরও বেশি অ্যাভেলেবেল হয়ে যায় তখন কিন্তু মানে এটাতে জেলেরও এফেক্টেড হবে। সুতরাং মার্কেট কিন্তু হুট করে বলতে পারবো না যে অসংখ্য পরিমাণ আসলেই কিন্তু আমরা
না না না, অসংখ্য প্রমাণ আসলে আমাদের ইলিশের চাহিদা বা সারা পৃথিবীতে রয়েছে যে,
না না
হয়েছে।
মানে আমরা তো
না
না না ইলিশ,
যদি আজকে 2 টনের উৎপাদন যদি 10 টন করে ফেলি,
আমি না, সবই ঠিক আছে, কিন্তু আমি বলছি মার্কেট বিষয়টা কিন্তু ভিন্ন। আপনি এই যে লোকগুলো যদি এখন ঠিক করলো যে বড় লোকদের আমরা এক বছর ইলিশ খেতে দিব না, সাপোজ যে তারা খাবে না, ত্যাগ করলো, ওই এক বছর কিন্তু জেলেরও এফেক্টেড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে একটু হিসেব করতে হবে আমার মনে হয় বিষয়টা।
স্যার, স্যার উইথ হাম্বল সাবমিশন, তারা লাভবান হবে।
না না কথাটা কিন্তু ওইখানে না, কথাটা কিন্তু ওইখানে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ইলিশ, আমরা যে এত হলো, আমরা এই ইলিশের তো চাহিদা সারা পৃথিবী জুড়ে আছে, যেখানে বাঙালি আছে সেখানে আমরা
মানে মানে সেটি আমি বলছিলাম যে,
শুধু বাঙালি না,
ইলিশের চাহিদা আছে,
আমি বলছিলাম যে
বাঙালির বাইরেও আছে, বাইরেও আছে।
বাঙালির বাইরেও।
কিন্তু আমি
বাঙালি
আপনি না, সেই ইলিশটা যদি আমরা যদি রাখতে পারি, সেই ইলিশটা তো আমরা বিদেশে দিতে পারছি।
বলছি যে ইলিশ কিন্তু
এটা তো এখন না না
আর যে হোটেলগুলোর কথা বললেন, এই হোটেলগুলোতে কিন্তু ওই প্রতিদিনই এই রান্নাটা হয়, জানেন তো?
না এই রান্নাটা হয় কিন্তু না
হয়।
শুধুমাত্র এখন না,
না না,
না কিন্তু
প্রতিদিনই ওই হোটেলগুলোতে
না,
না ওই
রান্না হয়।
noboborsho
দিন যে পরিমাণ হবে,
আমাদের আমাদের মহিউদ্দিন ভাই,
উপলক্ষে স্পেশাল অফার থাকে
হ্যাঁ ওই দিন যে পরিমাণ
আমাদের
noboborsho উপলক্ষে।
হবে,
প্রশ্নটা হচ্ছে যে এইটাকে আমাদের বৈশাখের একেবারে অনুষঙ্গ কেন বানিয়ে ফেলা হয়েছে?
অনুষঙ্গ করা যায়, অনুষঙ্গ কেন বানিয়ে ফেলা?
চমৎকার, চমৎকার।
আমরা ইয়ে করব, অনুষঙ্গ কেন আমরা বানিয়ে ফেলবো?
আমরা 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 বৈশাখের
আমরা করব অনুষঙ্গ।
আমার যেটা মনে হয় যে আপনি ইলিশ যেটা মানে সরকার যেটা বলছে যে ডিমওয়ালা ইলিশ আমরা ধরবো না, এবং ওই যে একটা ছোট সাইজের ইলিশটা আমরা ধরবো না, এটা যদি রেস্ট্রিক্টেড করে তাহলে কিন্তু আমাদের ইলিশের কিন্তু আর অসুবিধাটা তেমন হবে না।
স্যার, আদার ওয়ে রাউন্ড, এই ডিমান্ডটা আসছে, আমরা খেতে চাচ্ছি দেখেই তো। আমরা যদি ঠিক করে খাবো না, ওরা ধরে কোথায় বিক্রি করবে?
না ঠিক করে খাবো নাটা এটা একটু একটু মুশকিলের ব্যাপার, এটা হয়তো হবে।